সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, অনেক দিন ধরে পরিশ্রম করার পর এই দিনটা আসলো। চারটে বাজতে দশ মিনিট বাকি, আমি উঠেছি দেড়টার সময়। দেড়টার সময় উঠে আমি আগে ব্যায়াম করে নিয়েছি। ব্যায়াম ট্যায়াম করে নিয়ে তারপরে দেখো টেবিল টেবিল পুছে, কালকে যেহেতু সংযম ছিল আবার টেবিল পুছেছি, পুছে টেবিল ক্লথটা পাতলাম। তারপরে বিছানা টিছানা সব পরিষ্কার টরিষ্কার যতটা পারলাম করলাম, ঘর টর পুছলাম, পুছে এবার আমি ঠাকুর snan করে ঠাকুর ঘরে ঢুকলাম। সিঁড়ি টিড়ি সব ঝাড় দিয়ে এসেছি একেবারে, কোনো রকম কোনো ইয়ে নেই, পাপোশ টাপোশ সব মানে পাল্টে দিয়েছি, পেতেছি। এবার চলে আসলাম রান্নার ওখানে, কেটে তো কালকে রাত্রে রেখেছিলাম। এখানে মটর ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে দেখো অনেকটা কাজই এগিয়ে গেছে। এখানে মুগ ডাল ভাজা হয়ে গেছে, তারপরে ধুয়ে নিয়েছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, মূলো শাক হয়ে গেছে দেখো। আর ওই ভাজা, পাঁচ রকমের ভাজা, পাঁচ ভাজাগুলো অনেকগুলোই ছিল। পাঁচ রকমের ভাজা বলতে আলু ভাজা, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, এই পাঁচ রকমের ভাজা। আর হবে আলু পটলের রসা, ফুলকপি আলুর রসা, আর ইয়ে মটর ডাল মূলো দিয়ে ধনেপাতা দিয়ে, মূলো শাক, পায়েস, আলুর দম, খিচুড়ি, সাদা অন্ন, আর কি, আর তো মনে পড়ছে না, আর আপাতত মনে পড়ছে না। এই আজকের এই আজ এবার ঠাকুর snan তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব কষ্ট করে বন্ধুরা ভিডিওগুলো করা, খুব কষ্ট করে, তোমরা দেখো। হ্যাঁ, তোমাদের সঙ্গে শুধু শেয়ার করছি, তোমরা দেখো একটু। যারা ভক্ত আছো, মা সন্তোষীর অনেকেই ভক্ত আছো বা আমাদের রিলেটিভের মধ্যেও আছো, তারা দেখতে চাও, তারা আসতে পারো না। আমি বেশি লোকজন বলতে পারি না গো, আমাদের পুরোনো বাড়িতে অনেক
আমাদের
পেয়েছো
কষ্ট করে পুজো
ঠাকুরমশাই চলে এসছে।
পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, এক জায়গাতেই আছে, ভালো জায়গা,
করতাম ঠিকই, কিন্তু অনেক লোক বলতাম। ঠাকুরমশাই চলে এসছে।
ওইরকম হয় এক এক সময়, কি বলতো, কাজের ধারে না টাকা জিনিস
কিন্তু আর মনে পড়ছে না। হ্যাঁ মানে কিছুতেই মাথার মধ্যে সেটা আমি ইয়ে করতে পারছি না।
চশমা চশমা রেখে চশমা খুঁজে যাচ্ছি, চশমা খুঁজে যাচ্ছি, তারপরে তোমার চশমা, আমার তিন চারটে চশমা।
চশমা চশমা চোখে আর খুঁজেই যাই খুঁজেই যাই।
এই ঘরে একটু দেখলাম, ঢুকলাম, ওই পলি বৌদি এসছে,
চন্দনটাকে বেটে দি।
দিশা পাওয়া যায় না।
meye Jamai দুজনেই অফিস করছে, দাদাভাই শোয়া, এই কাজ চলছে জামাইয়ের।
কোথায় গেল পলিমাসি?
মায়ের এক ভক্ত এসছে, সে Anjali দেবে এখানে আমাদের পুরোনো বাড়ির ওখান থেকে।
এই তো ছিল, এই কোথায় গেল? হাত দেখা, হাত
ও তার মায়ের হাতে
হয়েছে জামা ছেড়েছ?
এই যে মা পাঠিয়েছে, আর
ও
দেখো মা পাঠিয়েছে মা সন্তোষীর জন্য একটা বাটি একটা পায়েস দেওয়ার জন্য।
এই যে বাটিটা, আর সন্তোষী মা চামচও আছে।
কিন্তু আমার vokto হয়ে গেছে, পরে দিয়ে দেবো
ও সব ঠাকুরকে দেওয়া হয়ে গেছে।
জানি না, আমাকে মা বললো।
মাকে, মা জানে।
ঠিক আছে রাখো, তুমি এটা রাখো, এখানে রাখো।
হ্যাঁ,
ও মাসি শাড়ি পাল্টাও, শাড়ি পাল্টাও, শাড়ি পাল্টাও।
তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখানে মা পাঠিয়েছে।
আমি
এবার পুজো শুরু হয়ে গেছে,
এই যে এই যে চন্দন পাতাটা, ওই দুদিকে দুটো আলাদা করে রেখে দেবে।
যতটা পারলাম শেয়ার করলাম, বেশি কিচ্ছু দিইনি, তোমরা দেখো।
হ্যাঁ, আর ওই গঙ্গা জলের ওটা কোথায় রাখলো?
আমি র ক্লিপটাই দিচ্ছি।
এই যে এই যে দুটো দিয়ে দিয়েছি। জায়গা ছোট তো, খুব অসুবিধা।
বেসিন থেকে দাও, বেসিন থেকে সাবান কিচ্ছু সার।
সাবান টাবান আছে কিছু? জিমে উঠে বেলা বারোটা, সে আজকে উঠছি সকাল ছয়টায়। ওদের জন্য রান্না করে এসেছি, মা আর ওর বাবা।
একে একে মায়ের চক্ষুদান, সংকল্প, ঘট স্থাপন সবই হচ্ছে।
ওম এতে
সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি যতটা পারছি।
ওম নন্দদিব্যায় ওম বিষ্ণু পাদায় বিষ্ণুমূর্তে গঙ্গে ত্রিপথগামিনী ধর্ম দ্রৌপদী বিখ্যাতে পাপময়। ওম শান্তি দিব্য শান্তি দিব্য নমঃ। ওম শান্তি দেবী আগচ্ছ, ওম শান্তি দেবী আগচ্ছ আগচ্ছ। ওম শান্তি দিব্য নমঃ। এতদৃশ্য ওম শান্তি দিব্য নমঃ। ওম শান্তি আগচ্ছ আগচ্ছ। জ্যোতিষ সন্ধি সর্বাদি ধর্ম। ওম সর্বতীর্থং
করে দিচ্ছি। জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী। হ্যাঁ, জয় মা সন্তোষীর জয়, জয় মা সন্তোষীর জয়, জয় মা সন্তোষীর জয়।
ওম
ফাটাও ছোটটা।
সপয়া সপয়া আদিত্যায় আদিত্যায় নমঃ ওম ইন্দ্রাদি ইন্দ্রাদি দশ দিক্পালম ওম ইন্দ্রাদি ইন্দ্রাদি দশ দিক্পালম অষ্টাদি দশ ধর্ম
তোমার যেটা সুবিধা সেটা করো।
ওম গর্জাদি ষোড়শ মাতৃকা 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 ওম
জয় মা সন্তোষীর জয়, জয় মা সন্তোষীর জয়, জয় মা সন্তোষীর জয়। মা গো মা।
ষোড়শ মাতৃকা মাতৃ ধর্ম সবা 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 ধর্ম। ওম সবা ধর্ম ধর্ম। ওম এতংশে ওম বুদ্ধ বুদ্ধ
তিনটে। বা হাতে জল নাও, Anjali হবে এখন।
ভাইয়ের ডানাতে তো।
এখন Anjali.
না আছে। হ্যাঁ, সবাই বলো নমো বিষ্ণু।
ওই সরুতে গুলো বেশ মোটা মোটা হয়ে গেছে, ওগুলো করতেই না দেওয়ার সময় শুরু করে দিতে আর একটু উপরে মাথায় লাগিয়ে ফেলে কেটে সবাই অত মোটা থাকলে ধরতে অনেক টাইম লাগে,
ধরে যাবে আর একটা।
অনেক সময় লাগবে।
অনেক টাইম লাগে, অত মোটা মোটা হয় না। এগুলো একটু সরু করে দাও, সরু করে রাখতে হবে।
ওই দুটো আঙুল ধরে দাও। বসো বসে করো, উড়ে করো না। আচ্ছা, এটা বড় মোমবাতি। হ্যাঁ হ্যাঁ, মোমবাতি।
সবাই মিলে দাও।
ঢুকবে না এটা তো, এটা ফুকোকালি ডেট নেই, এটা
এটাই ভুল করেছি।
মাটি তোলা মাটি তোলা সবাই ধরা দাও।
বাবুর পিছনটা এসছে গন্ধ। ওদিক থেকে নাও তো, ওদিক থেকে। দাও, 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 পিছন যাচ্ছে। কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, হয়ে যাবে।
না, আমি ফোনেই রাখছি।
আমি তো বেরোতে গেছে, আমার প্রেশার কালকে
কি সুগার বেড়েছে নাকি?
প্রেশার একটু সুগার বাড়ে, প্রেশারটা একটু বেড়েছে। সুগার তো পরীক্ষা করা হয়নি সময়।
আচ্ছা,
নমস্কার করো বাবা, নমস্কার করো। joggo হচ্ছে, ভালো এসছে। আমাকে সুস্থ করে দাও, ও মাথাটা যেন ঠান্ডা থাকে। আর পিঠটা পুরো ভেজা রে, আহারে ইরি বাবা রে।
বৃষ্টিতে মনে হয় ভিজেছিস না? জামাটা খোল না বাবা। নিয়ে দিচ্ছে দেখ,
দেখতে পাই না তোমার মুখটা, চোখে আগুনের দিয়ে বেরিয়েছে না, কিছু দেখতে পাচ্ছি না,
চোখ ঝলসে গেছে।
চোখ ঝাপসে যাচ্ছে। হ্যাঁ,
আন্দাজে আন্দাজে কেমন।
লাইটটা জ্বালিয়ে নাও না।
তোমার বাবা কোথায়? তোমার বাবা এইদিকে আয়, আগে আসতে বলে একটু শান্তি যাবে।
ওই যে দাদা ভেতরে আছে।
যায় না।
ওম ভবানী
হাঁটু করে বসে পড়।
ওম
করতে হবে মনে হয়।
এখন পায়ে শান্তিতে লাগলে হবে না। বসে যা,
ওম হ
মার মাথায় একটু বেশি করে দেবে।
পায়ে লেগে যাবে।
ওম ভবানী ওম
ওই শুধু একটু মাথায় দেন, পা খোলা। ব্যাস সর।
ওম
সরে যাও।
ওম
আরে অল্প
না না না,
অল্প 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 অল্প।
ওদিকে তাকাও, তোমার জন্য ভিডিও অন করেছি। এই আসলো দিদি ভাই, আজকে লাস্ট দিন কোর্টে। হ্যাঁ একটু ভেতরে যাই। যা ফুল দি।
হ্যাঁ, এটা রাখো।
খিচুড়ি নেবে?
का ही है, लेकिन वर्क फ्रॉम होम चला गया।
তুমি তো খিচুড়ি ভালোবাসো।
हाँ वही तो।
খাওয়া কমে গেছে না কমিয়ে দিয়েছে গিয়ে সব?
না, কমিয়ে দিয়েছে, সব ডায়েটিং, সব ডায়েটিং।
সেই সব।
तो आने के बाद बोलता हूँ उससे करवा दूँ। ठीक है, तो एक काम कर, मेरे को वो भेज दे, आईडी एक बार देख के बोल, मैं करवा दूँ।
জুয়েলকে তো দাওনি, ওই মাখা prosad তো খায়নি।
और वो उसको बोल दिया क्या?
ওরা ও তো এখানে ওই অভিরূপ আর ও বসবে
না, ওরা পাঁচজন খেয়েছে। অভিরূপ, অভিরূপ জুয়েল বসবে। অভিরূপ, জুয়েল, ডোনা।
পরে দিবি, এখন দিবি না, এখন দিলে মেমোরি পুরো ফুল হয়ে যাবে। এই সব কাজ হলো, এই ঘরটা বৌদি পরিষ্কার করলো, যজ্ঞের স্ট্যান্ডের সব ওই যজ্ঞের সব ইয়েগুলো ইয়ে করে টোরে তোমার দাদাভাই খেলো, সবাই খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা হলো। এবার আমরা সব prosad নিচ্ছি, যে মেয়ে নিচ্ছে, আমার ছোট বৌদি নিচ্ছে, এবার আমি নেব, নিয়ে তারপরে এই সবাইকে prosad দেবো। হুম, আর অনেক কিছু শেয়ার করতে পারিনি, করবো কি, কাজে ব্যস্ত ছিলাম তো খেয়ালও নেই যে ওগুলো আবার শেয়ার করবো। যতটা যা পারি দেখতে থাকো, কতটুকু কি পারি শেয়ার করতে।
ডাল দাও।
ডাললো দাঁড়াও, আমি আজ না তোমাদের দেখানোই হয়নি দেখ কী রান্না করেছি।
তুমি বসে।
এখন শেষের দিকে সবার খাওয়া হয়ে গেছে। আলু ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, পাঁচ রকম ভাজা। আর এই হচ্ছে মূলো শাক, আর এখানে হয়েছে আলু ফুলকপির ডালনা, আর এখানে হচ্ছে আলু পটলের রসা, আর এখানে হচ্ছে এই যে এই যে পায়েস, আর এখানে হচ্ছে আলুর দম,
তোর মা আমাকে ভাত বেশি দিয়েছে, মনে হয় খিচুড়ি খাবো না, ওরা দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আর কি বলতো, ভাতটা দেখ ডেলাগুলো ভাঙলে বেশি হয়ে যাচ্ছে। ডাইনিং ফ্যানটা খোল, নাহলে পারবি না ওরমভাবে শেষ
আর এখানে হচ্ছে দাঁড়াও খিচুড়ি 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 খিচুড়ি।
হুম, ভালো হয়েছে বসে।
এত তাড়া ছিল না, কিচ্ছু শেয়ার করতে পারিনি তোমাদের। এই আজকের মাকে দিয়েছি, ঠিক আছে। উঠে কথা বলিস না, আস্তে উঠে যাবো।
চটি।
তুমি কাপড়টা তোলো, কাপড়টা তোলো, কাপড়টা নিচু করেছো।
জুতোটাকে খোলো, এইখানে খোলো। কোথায় খুলবো? আর বাথরুমে যা দুজন, দুজন বাথরুমে যা।
ব্যাগটা কাঁধ দিয়ে নিয়ে নে না, ব্যাগখানা নিয়ে নে কাঁধ দিয়ে।
উপরে যেয়ে খোলো, উপরে দিয়ে। আচ্ছা উপরে যেয়ে খোলো।
ওই বাবু, ঠাকুর কাঁধের ব্যাগটা নিয়ে নে।
হুম, ব্যাগ দেবে না, ব্যাগ কাউকে দেবে না, ব্যাগে আপেল আছে সে বুঝে।
না ব্যাগ দেবে না, ব্যাগ দেবে না।
লাঠিটা নিচে করছো কেন?
শুনবে না, ছেড়ে দাও।
পা ফুলেছে, হাঁটতে পারছি না একদম। পায়ে জুতো ঢুকলো না, অন্য জুতো পরিয়ে আনা হলো ঘরের জুতো।
না না ভেজা জিনিস।
আরে প্রসাদটা নিয়ে নে, নিয়েছিস?
হ্যাঁ সব নিয়েছি।
একটু জল দাও না, জল খাই।
জল খাবি? ওই যে কোথায় রাখলি বোতলটা, দিলাম যে।
এই তো দাঁড়াও আমি দিচ্ছি।
হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ দিদনকে বলে যা।
সরো দেখি দিদনকে বলি। দিদন কি ঘুমোচ্ছ? আমি এলাম, টাটা। হ্যাঁ আসবো।
সাবধানে থাকিস।
হ্যাঁ সাবধানে থাকবো। তুমি আগে ঠিক হও, সে খেয়ে দিয়ে সিধে হও।
এনে ধর,
মার কথা শুনবে, মা যেরকম বলবে চলবে ওরকম ভাবে। বেশি পাকামো করতে হবে না।
তুইও একটু কথা শুনিস, যেটা বললো ওটাকে নিজেকেই করতে হবে, আর ওখানে কেউ গিয়ে করে আসতে
আমি তো শুনি।
খা পুরোটা খা।
পারবে না।
ওই জুয়েলকে চাবি দিয়ে দাও, নাহলে আসার সময় কি করবে।
আমাকে বলবে আমি নিচে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে। আর যাওয়ার সময় কী করবে?
আমি যাচ্ছি তো।
যা, হ্যাঁ যাওয়ার সময় খুলে দাও।
ঠাকুর প্রণাম করেছিস?
হ্যাঁ
আমি যাচ্ছি নিচে দিয়ে দেবো।
ফোন নিয়েছিস দুটো? মারে খাওয়া দাওয়াটা ঠিকঠাক করিস মা। আর এই ক ঘন্টা একটু সাবধান একটু থাকিস মা।
হ্যাঁ
হ্যাঁ পায়েসটা নিয়ে ওপরে উঠে যাবি।
আলাদাই দিয়েছি, ওটা পুরোটা খেয়ে নিবি।
হ্যাঁ আর জলটাও আলাদা রাখিস ও।
গিয়েই স্নান করবি, স্নান করে খেয়ে একবারে কলে বসবি।
আজকে তো শনিবার বা
চলো টাটা।
হ্যাঁ টাটা।
আর পৌঁছে একটুখানি মেসেজ করে দিস, ফোন করে দিস. ও খোলা আছে?
কিছু বাসন আমাদের ছোটো বৌদি মেজে রেখে গেছে, আর বাদ বাকি বাসন আমি মেজেছি। কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি তেমন যেরকম, প্লাস ভিডিওটাতেও আমি কোনো ভয়েস দিতে পারছি না, জানো চারিদিকে মাইকের আওয়াজ, যেই একটুখানি ফাঁক হচ্ছে এখনও কিন্তু মাইক চলছে, জানি না আওয়াজটা পাওয়া যাচ্ছে কিনা। তার ফাঁকে আমি ইয়ে করলাম। এখানে মায়ের জন্য একটুখানি জল ফুটিয়েছি, আর এখানে করেছি হচ্ছে আলু সেদ্ধ, পটল সেদ্ধ, কুমড়ো সেদ্ধ দিয়ে একটু অন্ন করেছি। এইটাই মা আজকে খাবে। এগুলো সব গোছাতে হবে, সব বাসন টাসন অর্ধেকের বেশি ঢুকিয়ে দিয়েছি, সব হয়ে গেছে। কালকে অনেক রাত্রি অবধি কাজ সেরেছি যাতে সকালের কাজটা কম থাকে। সকালে শুধু পায়েসের হাঁড়িটা ছিল, পায়েসের হাঁড়িটা মেজেছি, আর এই বড় যে আমার এই একান্নটা না চুয়ান্নটা যে প্রদীপের স্ট্যান্ড, এটা মেজেছি, আর বাদ বাকি সব কালকে মেজে রেখেছি। এই মা এখন এখানে বসা আছে, মাকে খেতে দিয়েছি, মা এখন খেয়ে নিক। মা এগুলো সব গুছিয়েছি, আরও কিছু গোছানোর আছে, সেগুলো গোছাবো।
ভালো লাগছে খেতে?
হুম।
ভালো লাগছে না? গরম ভাত, কুমড়োটা কতটা বেশি দিয়েছি, যে কুমড়োর একটা স্বাদ আছে। কুমড়ো সেদ্ধ, পটল সেদ্ধ, আলু সেদ্ধ খাও, আস্তে আস্তে খেতে খেতেই মুখ ছাড়বে। খেয়ে ঘুম দাও। সকালে ওষুধ খেয়েছো? তাহলে আমি ওই ঘরতে বেরোই, জল ঠান্ডা হয়নি, এগুলো খাও তারপরে।